ভারতের কারাগারে রাখা হয়েছে ইলিয়াস আলীকে। ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন।
তখন টয়লেটে নিয়ে যাইতো, ওনারা দুইজন আমাকে উঁচা করে নিয়ে যাইতো টয়লেটে, কারণ আমার পা তখন আমি আর পাড়া দিতে পারি না মাটিতে। বিএনপির অনেককে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই। যে এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে,
কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট চেয়েছেন, গেল কয়েকদিন ধরে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। এনসিপি নেতা নাহিদ ইসলামের বক্তব্যের পর উপদেষ্টারাও জড়িয়েছেন এই বিতর্কে। বলেছেন, সেফ এক্সিট নয়, দেশেই থাকতে চান তারা। কিন্তু এই বিতর্কের মাঝে এবার কারা সেফ এক্সিট চেয়েছেন সেই নাম প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের।
সো আরেকটা জিনিস জানতে চাই যে আপনি এর আগে আমাদের সাথে ইন্টারভিউতে বলেছিলেন ইলিয়াস আলী সাহেবের কথা, যেটা বাংলাদেশে খুব হাই প্রোফাইল ডিসঅ্যাপিয়ারিং কেস এবং এটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে সকল উপদেষ্টারা সেফ এক্সিট চেয়ে ওয়াকার এবং ডক্টর ইউনূস আরও অন্যান্য রাজনৈতিক দলের কাছে ধর্ণা ধরেছেন, তাদের নাম এবার প্রকাশ্যে এসেছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, জুলকারনাইন সায়ের এবার সেই নাম প্রকাশ করে দিলেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট চেয়েছেন, গেল কয়েকদিন ধরে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। এনসিপি নেতা নাহিদ ইসলামের বক্তব্যের পর উপদেষ্টারাও জড়িয়েছেন এই বিতর্কে। বলেছেন, সেফ এক্সিট নয়, দেশেই থাকতে চান তারা। কিন্তু এই বিতর্কের মাঝে এবার কারা সেফ এক্সিট চেয়েছেন সেই নাম প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। সম্প্রতি একটি গণমাধ্যমে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা নিজেদের ব্যক্তিগত স্বার্থ রক্ষায় সরকারের নীতি ও বিপ্লবের স্পিরিটের সঙ্গে বেইমানি করেছেন। এদের মধ্যে একজন উপদেষ্টার নামও তিনি সরাসরি উল্লেখ করেন। তিনি বলেন, আমি মনে করি নাহিদ ভুল বলেননি। আমি নিজেও এমন কিছু তথ্য পেয়েছি যা প্রমাণ করে কিছু উপদেষ্টা প্রকৃত পরিবর্তনের চেতনার সঙ্গে প্রতারণা করেছেন। এরপর তিনি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানকে ইঙ্গিত করে বলেন, এক উপদেষ্টার পরিবারের সঙ্গে সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার ভাষায়, বিপু পরিবারের মালিকানাধীন হামিদ সোয়েটার্স নামে একটি কারখানা 2021 সালে উপদেষ্টার স্বামী আবু বক্কর সিদ্দিকী ও তার ছেলের নামে হস্তান্তর করা হয়। 600 শ্রমিকের বিশাল এই কারখানার সম্পদ মূল্য কমপক্ষে 500 কোটি টাকা। জুলকারনাইন সায়ের আরও বলেন, সরকারের বিভিন্ন দপ্তরে এখনও এমন কিছু কর্মকর্তা রয়েছেন যাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা বা অনিয়মের প্রমাণ থাকলেও তারা প্রভাবশালী পদে বহাল আছেন। তিনি বলেন, এভাবে যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না হয় তাহলে জনগণের প্রত্যাশিত পরিবর্তন অসম্পূর্ণ থেকে যাবে।
চিল্লাইয়া বলতাম, তখন টয়লেটে নিয়ে যাইতো, ওনারা দুইজন আমাকে উঁচা করে নিয়ে যাইতো টয়লেটে, কারণ আমার পা তখন আমি আর পাড়া দিতে পারি না মাটিতে। তারপরে আমি চিল্লাইয়া কান্না করা, আমার ডান পাশে একটা ছেলে ছিল, ফ্যান বন্ধ করার পরে উনি অনেকবার ওয়ালে আঘাত করেন। তো আমি তো উঠে দাঁড়াইতে পারি না, আমার অবস্থা, আমি খুবই অসুস্থ। এত জোরে কান্না করেন কেন, কি করছেন আপনি, অপরাধী? আমি বললাম যে না, আমি তো জানি না যে আমি কোথায় আছি আর কেন ধরে আনছি এটাও বুঝতেছি না। বলতেছে আপনি রাজনীতি করেন? বললাম যে না, আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমি তেমন একটা অ্যাক্টিভ না, বিএনপির একজন সমর্থক, অনলাইনে লেখালেখি করি, আমি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি। সে আমাকে বললো কান্না করবেন না, আপনাকে মারবে না। পরবর্তীতে সে আমাকে বলে যে আপনাকে মারবে না, মেরে ফেলবে না, মেরে ফেলবে না। যে এখানে আমিও বিএনপি করি, আমিও বিএনপি করি, বিএনপির অনেককে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই। যে এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে, সে বললো যে বিএনপির বড় বড় নেতা, জি
সোহেল বলছে। এখন আসি পয়েন্টে, অনেকে জিজ্ঞেস করেছেন, তো এই পয়েন্টে তুমি কি জানতে পেরেছো যে ইলিয়াস আলী ভাই বিএনপি নেতা, আমাদের সিলেটের যে বাঘ বা
জি, ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে, বলছে ইলিয়াস আলী কেউ মারে নাই।
আচ্ছা, এই প্রথম তুমি জানতে পেরেছো যে ইলিয়াস আলী ভাই এখানে ছিল।
অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, ইলিয়াস আলীর মানে গুম হয়েছে যে এই বিষয়টা আমি আসলে জানতাম না, মানে I am sorry to say, মানে আমি ওই ধরনের রাজনীতিতে অতটা অ্যাক্টিভ ছিলাম না, আমি আপনাকে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
বাট আমার ভাইয়া বিএনপির সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত, আমার পরিবার সবাই বিএনপি।
আচ্ছা,
তো বলছে যে বিএনপির অনেককে এখানে রাখছে, আমিও বিএনপি করি, আমাকেও মারে নাই।
তার নামটা কি ছিল?
সে বলছে যে আমার নাম সুহেল, আর বললো যে আপনি যেহেতু কন্টিনিউ কথা বলতাম, সে আমাকে মানে আমি তার কথা আমি মানে কি বলবো আপনাকে, আমি বের হই, আমার বিশ্বাস করেন অন্য অন্য লোকদের কথা পরে, আমি শুধু সুহেলের ব্যাপারটা নিয়ে, সুহেল পরে কান্না করতো, দুই একদিন যাওয়ার পরে পরে সে কান্না করতো।
আচ্ছা
এক্স্যাক্টলি সে যুবনেতা বলছে না ছাত্র নেতা বলছে, এটার মধ্যে একটু একটু হয়তো আমার প্রবলেম হয়েছে তাসমিন খলিল ভাইয়ের কথার উপর ভিত্তি করে, বাট আমার মনে হয়েছিল সে যুবনেতা বলছে। তো যখন বললো যে আপনি যে কোনো লোককে বংশালের মাটিতে যে কোনো লোককে আপনি জিজ্ঞেস করলে আমাকে চিনবে।
আচ্ছা,
তো আমি বলছি বংশাল, দোলাইখাল এগুলো তো আমার খুব পরিচিত। তো বলছে আপনি যদি যান দয়া করে তাহলে আমার বাড়িতে বা খবরটা পৌঁছে দিয়ে বংশালে যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করলে যে বংশালের যুবনেতা সোহেল আমাকে এখানে দীর্ঘদিন ধরে রাখছে।
যে আমি বেঁচে আছি,
তো সে আমাকে খুব উৎসাহ দিত, বলতো, সান্ত্বনা দিত। ওই যখন বিএনপির কথাটা উঠলো তখনই সে আমাকে বললো যে আপনাকে যে মারবে না, এখানে বিএনপির অনেককে রাখা হয়েছে, ইলিয়াস আলীর সাথে আমি নিজে কথা বলছি, সে আমাকে বল সোহেল যে কাউকে মারে নাই।
সোহেল বলছে। আচ্ছা,
এই মারার প্রসঙ্গে উনি এম এ ইলিয়াস, তখনও আমি এম এ ইলিয়াস আলীর সম্বন্ধে ওইরকম কিছু জানি না, আর বিএনপির আর কারো নাম সে বলে না।
সো আরেকটা জিনিস জানতে চাই যে আপনি এর আগে আমাদের সাথে ইন্টারভিউতে বলেছিলেন ইলিয়াস আলী সাহেবের কথা, যেটা বাংলাদেশে খুব হাই প্রোফাইল ডিসঅ্যাপিয়ারিং কেস, এবং এটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা হচ্ছে যে, এবং শেখ হাসিনা ইলিয়াস আলী সাহেবের ওয়াইফকে ডেকে নিয়েছিলেন, নিয়ে বুকে জড়িয়ে বলেছিলেন যে আমি এটা স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে কেউ বেশি ভালো বোঝে না।
স্বজন হারানোর ব্যথা আমি বুঝি।
আপনারা কি কোনো ধরনের এভিডেন্স পেয়েছেন? ওনার অবস্থান কি, ওনার পরিণতিটা কি হয়েছে?
এটা আমাদের তদন্ত সংস্থা এটা আইডেন্টিফাই করেছেন, কিভাবে তাকে অ্যাবডাক্ট করা হয়েছিল, কারা কারা সেই অ্যাবডাকশনের সাথে জড়িত ছিল এবং কারা উঠিয়ে নিয়ে গিয়েছিল, এই তথ্যগুলো আমাদের উদ্ঘাটিত হয়েছে। এবং ফাইনালি আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে তাকে হত্যা করা হয়েছে তাৎক্ষণিকভাবেই, কিন্তু লাশটা কোথায় ডিসপোজাল করা হয়েছে সেটা এখনো জানা যায়নি, যদিও তদন্ত চলমান থাকবে। কিন্তু মোটা দাগে যে বাহিনীর যে অফিসারের সাথে যুক্ত ছিল সেগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রস্তুত হয়ে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো আমরা এই প্রতিবেদন কোর্টের কাছে দাখিল করব।
সো যারা হত্যা করেছে ওনাকে, আপনারা তো জানতে পেরেছেন যে হত্যা করা হয়েছে তাকে, যারা হত্যা করেছে তারা কি অ্যারেস্ট অথবা
কেউ কেউ গ্রেপ্তার আছে, কেউ কেউ গ্রেপ্তার নেই।
তো ওদেরকে ইন্টারভিউ করা হয়েছে
হ্যাঁ, ইন্টারোগেট করা হয়েছে বিভিন্ন।
এবং তারা স্বীকার করেছে তারা।
এগুলো এখন পর্যন্ত আমরা বলছি না, যেহেতু এগুলো আমরা কোর্টের কাছেই সবকিছু তুলে ধরব।
আচ্ছা, আমি আর একটা জিনিস জানতে চাই যে আপনি তো অনেক কথাই বলছেন এবং নিশ্চয়ই আপনার কাছে অনেক লোমহর্ষক ঘটনা আপনি শুনেছেন, সত্য মিথ্যা হয়তো পরে আপনারা যাচাই করবেন, বাট শুনেছেন নিশ্চয়ই অনেক লোমহর্ষক ঘটনা। একটা ঘটনা বলতে পারবেন যে ঘটনা আপনার যেটা আপনাকে খুব টাচ করেছে এই ঘটনা?
আমাকে যদি বলেন আমাকে টাচ করা মানে আমি এগুলো শুনতে শুনতে এখন আমার অনুভূতি অনেকটা অনুভূতি শূন্য হয়ে গেছে।
হুম হুম
প্রথম দিন যখন এই র্যাব কিভাবে মানুষকে ধরে নিয়ে গিয়ে কিভাবে মানুষ মেরে নদীতে ফেলে দেওয়া হতো, সেই বর্ণনাগুলো যখন একজন আসামি দিচ্ছিলেন যে কিভাবে গ্রেপ্তার করে নিয়ে যে নাক মুখ জমটুপি পরানো হতো, কখনো ইনজেকশন দিয়ে হত্যা করা হতো, তারপরে পেট চিরে ফেলতো, এরপরে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে নদীতে ফেলে দেওয়া হতো, কখনো হয়তো মাথায় গুলি করা হতো এবং গুলি করার সময় যেটা করতো যে নৌকার মধ্যে গিয়ে নদীর মাঝখানে নিয়ে যেত, নিয়ে গিয়ে তার আগেই তাকে সিডেটিভ জাতীয় কোনো ওষুধ টষুধ দিত, ওই লোকটার তখন আর প্রতিরোধ করার ক্ষমতা থাকতো না।
হুম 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 হুম
তো সেখানে আবার তারা অনেক ধরনের কাজ করতো, যেমন সাগরে যখন ফেলতো তখন আবার ওশানোগ্রাফি এবং জোয়ার ভাটার হিসাব নেওয়ার জন্য তারা নৌবাহিনীর সাহায্য নিত, যে কখন জোয়ার আসবে, কোন জায়গায় লাশটা ফেললে সাগরে ভেসে যাবে, আবার যাতে উল্টা স্রোতে ভেসে না আসে সেটাও ওরা সায়েন্টিফিক ক্যালকুলেট করতো।
হুম হুম মানে জোয়ারের, হুম হুম মানে বাটার সময়।
ভাটার সময় এমনভাবে ফেলতো যে এই লাশটা আর উজানে আসবে না।
হুম
তাদেরকে নিয়ে বের করতো, ওই নৌকার খোলের মধ্যে রাখতো, সেখান থেকে একজন একজন করে বের করতো, বের করে মাথায় গুলি করতো। তো মাথায় গুলি করলে মাথায় মগজ এবং রক্ত ছিটে হাত পা এসে লাগতো। তো প্রথম দিকে যেটা করতো যে মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো যাতে রক্তটা বালিশে যায়। তো এরপরে পরবর্তী সময়ে সে এতটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় সেই খুনি দলটা যে মাথায় গুলি করলে মগজ ছিটে হাতে আসলে গরমটা অনুভূত হলে তখন তার ফিলিং আসতো। এভাবে মানুষ মারতো। এরপরে পেট কেটে যেটাকে তারা বলতো গেস্টাপো করা, গেস্টাপো করা, কমান্ডো নাইফ দিয়ে পেটটা চিরে দিয়ে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে বেঁধে দিয়ে ফেলে দেওয়া হতো।
গেস্টাপো।
তো এইভাবে প্রায় 300 খুনের বর্ণনা আমরা পেয়েছি।
300 খুনের বর্ণনা আপনারা পেয়েছেন।
তো এখন এই প্রথম দিন যখন এটা আমরা শুনতে থাকি, তো আমাদের যে টাইপিস্ট যেটা টাইপ করছিল, এক পর্যায়ে সে হাত পাতা ঠান্ডা হয়ে যায়, সে পড়ে যায় যে স্যার আমরা এটা আর পারবো না করতে।
হুম হুম
তো মানে শুনে আর সে হয়ে যাচ্ছিল।
মানে সে টাইপ করতে পারছিল না, শুনে ঘটনা শুনেই সে নার্ভাস হয়ে গেছে একেবারে।
তো এরকম অজস্র ঘটনা আছে। তো আমি সেজন্যই বলেছি যে আমরা এগুলো এত শুনেছি যে এখন আমাদের অনুভূতি খুব একটা কাজ করে না।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে আশা করতেছি। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।